ঠাকুরগাঁওয়ে একটা বাচ্চা মেয়েকে ধর্ষণ করার পর অবশেষে তাকে কিন্তু এই যে গ্রেপ্তার করা হয়েছে, আপনারা দেখতেও পাচ্ছেন কি সুন্দর একেবারে আহ মাঞ্জামারা চেহারা, তাই না? তো তাকে কিন্তু যে পুলিশে ধরে নিয়ে যাচ্ছে, তো খবর পেলাম, মানে খবর দেখলাম যে তাকে ওই পুলিশে ধরে নিয়ে যাওয়ার পথেই কোর্টে নিয়ে যাচ্ছিল নাকি থানায়, তো জনগণ তার উপরে হামলে পড়ে তাকে কিছু কিল চড় থাপ্পড় এইগুলা দিয়েছে। অর্থাৎ এখানে একটা মব জাস্টিস বা মব ভায়োলেন্স জাতীয় কোনো কিছু করছে। বাংলাদেশে এই সর্বপ্রথম একটা ঘটনা ঘটলো যে মব, আমরা এতদিন ধরে তো বিভিন্ন মব ভায়োলেন্স এবং জাস্টিস নিয়ে অনেক প্রতিক্রিয়া দেখিয়েছি এবং আমরা দাবি জানিয়েছি এগুলো থামা উচিত, কিন্তু আমার মনে হয় যে এই একটা মব, যে মবে আমার মনে হয় যে বাংলাদেশের আপামর জনগোষ্ঠী সমর্থন জানাবে এবং তারা খুশি হবে যে একটা বাচ্চা মেয়েকে নির্মমভাবে ধর্ষণ করে তাকে হত্যা করা, এইটা শুধুমাত্র দুই একটা চড় খুশ কিল ঘুষি এর মধ্যে সীমাবদ্ধ না থেকে যদি একে এখান থেকে ছিনিয়ে নিয়ে এই তৌহিদি জনতা, তৌহিদি জনতা, আমি জানি না এই জন কারা এখানে এদের উপর হামলে পড়লো, এরা কি তৌহিদি জনতা নাকি ছাত্র জনতা কে জানে, নাকি সাধারণ জনতা? কারণ আজকাল তো বিভিন্ন জায়গায় মব ভায়োলেন্স যেগুলো হয় সেখানে তো অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখি হয় সেখানে ছাত্র জনতা থাকে, নইলে থাকে তৌহিদি জনতা। এখন এখানে কোন জনতা আসলে কে জানে, বাট তারা যে কাজটা করছে এতদিন বাদে এত ঘটনার মধ্যে আমার মনে হয় যে বাংলাদেশের মানুষজন একটু খুশি হবে যে হ্যাঁ এদের এরকমই করা উচিত, এবং বাংলাদেশের মানুষ আরও খুশি হতো এবং আরও আনন্দ পেত যদি এই পুলিশের হাত থেকে একে ছাড়িয়ে নিয়ে তারপরে একেবারে একে একেবারে দোজখে নাকি বেহেশতে, দোজখে না, বাচ্চা রেপ করে তাকে হত্যা করছে, এর জন্য তো সে বেহেশতে যাবে না, দোজখেই যাবে, পাঠিয়ে দিত। কিন্তু কথা হচ্ছে এইটা যদিও করা ঠিক না, অর্থাৎ একে বিচারের কাঠগড়ায় নিয়ে জেল হাজত ফাঁস যা কিছু দেয়া উচিত সেটাই করা করতে হবে। কিন্তু তারপরেও বাংলাদেশে যখন প্রচণ্ড রকম মব কালচার চালু হয়ে গেছে, তো এই ধরনের মব কালচারের মধ্যে জনতা যদি এই কর্মকাণ্ডটা করতো তাহলে মানুষজন অখুশি হতো না, অ্যাটলিস্ট তারা খুশি হতো। এবং একই সঙ্গে এই ধরনের লোকজন যারা এই ছোট ছোট বাচ্চাদেরকে ধর্ষণ করে তারাও একটু সতর্ক হয়ে যেত এবং ভবিষ্যতে তারা এই ধরনের কর্মকাণ্ড করতে অন্তত দশবার চিন্তা করত। কিন্তু কথা হচ্ছে যে এইখানে এ তো একটা মেয়েকে রেপ করছে, ভালো কথা, কিন্তু আমরা তো বিভিন্ন সময় খবর টবর পাই যে মাদ্রাসায়, ওই যে কওমি মাদ্রাসায়, সেখানেও তো এই একই ধরনের ঘটনা ঘটে। ছোট ছোট ওই যে ছেলেদেরকে কি করে, তাদেরকে বলাৎকার করে করে তারপরে তাদেরকে আহত করে বাড়ি পাঠিয়ে দেয়। তারপরে তাদেরকে যখন পুলিশে ধরে তখন তো দেখি একেবারে সসম্মানে নিয়ে যায়। তখন এই যে তথাকথিত জনতার তথাকথিত জনতার কি তখন একটুও কোনো সমস্যা হয় না? অবশ্য এইবার খবরে দেখলাম যে একটা হুজুর কোন একটা বাচ্চাকে এরকম ধর্ষণ করছিল, তো তখন ওই হুজুরকে যখন ধরছে তারপরে দেখলাম যে মারপিট করছে নাকি গণপিটুনি দিয়ে তারপরে পুলিশের হাতে সোপর্দ করেছে। আমি একটা জিনিস বুঝি না আমি একটা জিনিস বুঝি না এই বাংলাদেশে আমরা বহু ঘটনা দেখেছি যেখানে হয়তো একটা সিসকে চোর বা পকেট মার এরকম আছে না, তো এরা যখন ধরা পড়ে অনেক ক্ষেত্রে দেখা যায় যে তাদেরকে পিটিয়ে মেরে ফেলে। আমার জনগণের কাছে প্রশ্ন, ভাই, সিসকে চুরির যে অপরাধ অথবা একটু পকেট মারের যে অপরাধ, এই অপরাধের গুরুত্ব বা ভয়াবহতা বেশি, নাকি এই যে ছোট ছোট বাচ্চাদেরকে এই যে ধর্ষণ করে নির্মমভাবে তারপরে তাকে হত্যা করা, এইটার অপরাধের গুরুত্ব এবং ভয়াবহতা বেশি, কোনটা? তো একটা সিসকে চোর বা পকেটমার ধরা পড়লে আপনারা যে হিংস্রতার সাথে তার উপরে ঝাঁপিয়ে পড়ে তাকে একেবারে ভবলীলা সাঙ্গ করে একেবারে পরপারে পাঠিয়ে দেন, সেই একই হিংস্রতা এবং একই জনরোষ এই যারা নাকি এই যে ধর্ষণ করে তাদের উপর তো আপনারা বর্ষান না। এবং আমরা কিন্তু অতীতে এই সাম্প্রতিক একটা ঘটনা ছাড়া অতীতে কখনোই কোনো হুজুর এই ধরনের কর্মকাণ্ড করলে আমরা দেখি নাই যে তাদের উপরে কখনো কেউ জনরোষ সৃষ্টি করে তাদের উপরে গণপিটুনি অথবা তাদেরকে কিলচট থাপ্পড় দিয়েছে, এটা কিন্তু কখনো আমরা অতীতে দেখি নাই। তো আপনাদের এই যে নৈতিকতার মাত্রাটা আপনার একটু বুঝছি না তো। অর্থাৎ হুজুররা করলে ঠিক আছে, প্রথমত চেষ্টা হয় সেফে যেতে, ঘটনা ঘটে নাই, তারপরে অনেক ক্ষেত্রে দেখা যায় যে পরিস্থিতির যখন ভয়াবহতা হয়, মন ওই কি ওই মাদ্রাসা কমিটির লোকজন তাকে গোপনে তাকে চাকুরি থেকে অব্যাহতি দিয়ে তাকে বলে যে তুমি এখান থেকে চলে যাও, অর্থাৎ বিষয়টা পুরো গোপন রাখার চেষ্টা করে। অবশ্য ধর্মীয় দিক দিয়ে সেটা ঠিকই আছে, কারণ একজন মুসলমান হয়ে অন্য একজন মুসলমানের অপকর্ম এগুলো গোপন গোপন করা বা ঢাকা দেওয়ার নির্দেশই আছে। কারণ এভাবে তাদের দোষ গোপন করলে ওই কিয়ামতের মাঠে সেখানে আল্লাহ নাকি ওই যারা নাকি গোপন করবে তাদের অপরাধও গোপন করে যাবে। তো এই দৃষ্টিকোণ থেকেই কি এই যে হুজুররা এই সমস্ত অপকর্ম করে তাদেরকে কি সসম্মানে তাদেরকে চলে যেতে দেওয়া হয়? আবার পুলিশ যখন তাদেরকে গ্রেপ্তার করে, আমরা খেয়াল করছি খুবই সম্মান করে, মানে এমনভাবে নিয়ে যায় যে পুলিশ মনে করে যে পুলিশ যদি তার উপরে দু একটা চট থাপ্পড় কিল মারে, না জানি তার বেহেশত হারাম হয়ে যায় কিনা। আপনার আলেম তো হুজুর, তাই না? তো এটাই আমাদের আমাকে বিস্মিত করে। একটা চোর মনে করেন স্রেফ ওই পকেট মারছে অথবা চুরি টুরি করছে, তার উপরে মানুষ যেভাবে রুদ্র রোষে ঝাঁপিয়ে পড়ে ভয়ঙ্কর হিংস্র হয়ে একেবারে পিটুনি দিয়ে মেরে ফেলে, সেই একই রকম রুদ্র রোষ এর থেকে হাজার গুণে ভয়ঙ্কর ভয়াবহ অমানবিক বর্বর কর্মকাণ্ড যারা করে, এই যে ছোট ছোট বাচ্চাদেরকে রেপ করে, ছোট ছোট বাচ্চাদেরকে রেপ করে। আরে ভাই, একটা বয়স্ক বা প্রাপ্ত মেয়েকেও যদি এই কর্মকাণ্ড করে সেটাও মেনে নেওয়া যায়, সেখানে তো তার আহত হওয়ার কোনো সম্ভাবনা থাকে না, তাই না? অর্থাৎ যদিও সেটাও ভয়ঙ্কর অপরাধ, কিন্তু একটা ছোট বাচ্চা মনে করেন সাত বছর, পাঁচ বছর, ছয় বছর, আট বছর, তাই না? তো তাদের উপরে যখন এই কর্মকাণ্ডটা ঘটানো হয়, এটা একমাত্র কারা করে? এরা তো কোনো মানুষ করতে পারে না। এই কর্মকাণ্ডটা কোনো মানুষ করতে পারে না, এটা হইলো মানুষের মতো চেহারাধারী নর মানে পশু, তাই না? তো এখন যাই হোক, এখানে এই যে ঠাকুরগাঁয়ে দেখা গেল যে তারা এই যে হামলে পড়ছে পুলিশের মধ্যেই। আমি ওই ভিডিও দেখলাম, এখানে ভিডিও দেখানো যাচ্ছে না, কারণ এই ধরনের ভিডিও দিলে ওই ইউটিউব কর্তৃপক্ষ এটাকে কমিউনিটি ভায়োলেন্স রুলের মধ্যে ফেলে দেয়। এই জন্য জাস্ট দুই একটা ছবি স্ক্রিনশট নিয়ে দিলাম। এখন এটাও কিন্তু আমি জানি না, এই সমস্ত খবর যখন ওই ইউটিউবে ওই টেলিভিশন চ্যানেল প্রচার করে তখন তাদের কমিউনিটি গাইডলাইনের সমস্যা হয় না। আমরা এগুলো নিয়ে একটু ভিডিও বানালেই তারা একেবারে হামলে পড়ে। এটা এটা ঠিক বোধগম্য না। তো যাই হোক, আমার মূল বক্তব্য হলো যে বাংলাদেশের মানুষের বিবেকবোধ জাগ্রত হোক, তারা স্বীকার করুক একটা চুরি, চোর বা ডাকাত, তাদের যে অপরাধের গুরুত্ব বা মাত্রা বা ভয়াবহতা, তার থেকে এই ধরনের ছোট ছোট বাচ্চাদের যারা এই ধর্ষণ করে বা মাদ্রাসায় যে ছোট ছোট বাচ্চাদেরকে যারা বলাৎকার করে, ওই যে সরু পায়ুপথে বৃহৎ ইমানদণ্ড প্রবিষ্ট করায়, এগুলোর ভয়াবহতা, নির্মমতা, নিষ্ঠুরতা অনেক অনেক বেশি।
তো বাংলাদেশের মানুষ তো এখন আর ধর্ম প্রাণ নাই, ধর্ম নাদ হয়ে গেছে। তারা ক্ষেত্র বিশেষে হিংস্র হয়, কিন্তু ক্ষেত্র বিশেষ ক্ষেত্র বিশেষে একেবারে ম্রিয়মাণ হয়ে পড়ে, তখন তারা ভয় পায়। তারা কিন্তু একেবারে চিন্তাই করে না যে একটা হুজুর হয়ে সে যদি বলাৎকার করে একটা ছোট ছেলের ওপর, তাই না, অত্যাচার নির্যাতন করে, এবং অনেক ক্ষেত্রে তো তারা হত্যাও করে, তো সেই ক্ষেত্রে তাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই তো তা তার বিরুদ্ধে মানুষের সোচ্চার হওয়া উচিত, তাই না? আপনারা একটু বলুন তো যে নাকি ছোট বাচ্চাদেরকে মানে বলাৎকার করলো বা তাকে হত্যা করে ফেললো বলাৎকার করে, ওই লোক যতই কোরআন হাদিস মুখস্থ থাক আর ইসলাম প্রচার করুক আর ইসলামের কথা বলুক আর মসজিদে ইমামতি করুক বা মাদ্রাসায় শিক্ষকতা করুক, আপনাদের কি ধারণা যদি সত্যিকার অর্থে পরকালে কোনোদিন কোনো বিচার আচার হয়, সৃষ্টিকর্তা যখন বিচার করবে তখন এই অপরাধে তাকে কি শুধুমাত্র তার ইমান আছে বলে, অর্থাৎ আল্লাহ বিশ্বাস করেন, নবীতে বিশ্বাস করে, এই জন্যে তাকে মাফ করে দিবে? অর্থাৎ সে যদি মাপ চায়, অর্থাৎ এই ধরনের কর্মকাণ্ড করে যদি আল্লাহর কাছে গিয়ে মাপ চায়, আল্লাহ কি মাফ করে দিবে? আপনাদের কি মনে হয় আল্লাহ কি মাফ করে দিবে? আপনারা একটু চিন্তা করে দেখেন তো। আর যদি মাফ করে দেয় আপনারা মনে করেন, তাহলে তো মনে হয় যে বিষয়টা কেমন জানি হয়ে গেল, তাই না? এত বড় ভয়ঙ্কর অনৈতিক হিংস্র পাশবিক কর্মকাণ্ড যদি সৃষ্টিকর্তা মাফ করে, তাহলে তো অন্তত মুসলিম সমাজে তাহলে তো কেউ আকাম কুকাম করতে একেবারেই পিছুপা হবে না। এবং আমার কাছে কেন জানি মনে হয় অনেকেই মনে করে যে এটাও মাফ করে দিবে, আর ঠিক সেই কারণে আমরা মুসলিম সমাজে অনেক বেশি আকাম কুকাম, দুর্নীতি, তারপরে এই যে পাশবিকতা, এগুলো দেখি। যদিও শুধুমাত্র মুসলিম সমাজে না, অন্য সমাজেও আছে, বাট অন্য সমাজে যেগুলো আমরা দেখি সেখানে অন্তত ধর্মের সাথে জড়িত লোকজন করলেও সেই সংখ্যাটা কিন্তু এই মুসলমানদের মধ্যে যারা ধর্মের ধর্ম প্রচারের সাথে জড়িত তাদের থেকে অনেক কম। আমরা বিভিন্ন সময় যে খ্রিস্টান পাদ্রী বা ভারতে যে ধর্মগুরু টুরু আছে তাদের ক্ষেত্রে এই ধরনের ঘটনা আমরা অনেক সময় শুনি, কিন্তু দেখবেন যে সেই ঘটনার মাত্রা অনেক কম। তারা যে একেবারে ফেরেশতা তা না, তারাও আকাম কুকাম করে, কিন্তু ওই সংখ্যাটা অনেক কম। বাট বাংলাদেশে এই হুজুরদের মধ্যে, ইমামদের মধ্যে, আলেমদের মধ্যে, ওই যারা নাকি মাদ্রাসার সাথে সংশ্লিষ্ট, কওমি মাদ্রাসা, তাদের মধ্যে এটা রীতিমতো মহামারী আকার ধারণ করেছে, তাই না? যাই হোক, হাজারটা মবের মধ্যে এই একটা মব অন্তত মানুষকে একটু স্বস্তি দিল, এবং মানুষ আসলে মনে মনে এটাই চায়, কারণ তারা মনে করে যে এগুলোকে জেল হাজতে ঢুকালে, কোর্টে চালান করলে দেখা যাবে যে কিছুদিন হাজত টাজত খেটে তারপর বেকসুর খালাস হয়ে যাবে, এরকম মনে করে, যেহেতু দেশে বিচার আচার সেই লেভেলের না। অতএব একেবারে ডাইরেক্ট অ্যাকশান করে কিছু যদি বিচার টিচার নিজেরাই করে দেয়, খারাপ কি? তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।